আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল সাপ্তাহিক আপডেটের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত সপ্তাহে গত শুক্রবার বিপিএল এর তৃতীয় পর্বে, সাপ্তাহিক পর্বের তৃতীয় পর্বে কথা বলেছিলাম মূলত আপনাদের সামনে বিপিএল এর অফ the field অর্থাৎ বিপিএল এর আয়োজনকে ঘিরে। আজ চতুর্থ পর্বে কথা বলবো বিপিএল এ কোন দলে কোন কোন ক্রিকেটারকে গত সপ্তাহে তারা দলে ভিড়িয়েছে। আমি সর্বশেষ গত সপ্তাহের আগের সপ্তাহে অর্থাৎ বিপিএল এর সাপ্তাহিক এপিসোডের দ্বিতীয় পর্বে দুই সপ্তাহ আগে বলেছিলাম যে কোন কোন ক্রিকেটারকে তারা দলে ভেড়াচ্ছে সেই বিষয়ে কথা বলেছিলাম। আজ চতুর্থ পর্বে দুই সপ্তাহের পর আমি বিপিএল এর সবগুলো প্লেয়ারের বা সবগুলো দলের আপডেট নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রথমত যদি আমরা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে শুরু করি, ঢাকা ক্যাপিটালস আমি সর্বশেষ দুই সপ্তাহ আগে বলেছিলাম যে কিছু ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছিল, একজন লোকাল এবং পাঁচজন বিদেশিকে ভিড়িয়েছিল। তারপরে দুই সপ্তাহে নতুন কোনো ক্রিকেটারকে তারা আর দলে ভেড়ায়নি নতুন করে, তবে তারা তাদের দলের স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ হিসেবে দলে ভিড়িয়েছে। তার নাম হচ্ছে নিয়াজুল ইসলাম খান। সে শারজা ক্রিকেট একাডেমির হেড কোচ ছিল। এছাড়া আফগানিস্তান জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল। এবার ঢাকা ক্যাপিটালসের সে স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। এছাড়াও তারা তাদের জার্সি নিয়ে একটি বিবৃতি দিয়েছে। গত সপ্তাহে ঢাকা ক্যাপিটালসের ওনার চিত্রনায়ক শাকিব খান উনি একটি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়েছে যে তারা ঢাকা ক্যাপিটালসের জার্সি নিয়ে কাজ করছে। ফ্যান্সদের মধ্যে থেকে তারা একটি কনসেপ্ট জার্সি যারা পাঠাতে পারবে, এর মধ্যে বেস্ট যে জার্সিটা তারা পছন্দ করবে সেই ফ্যানকে তারা সিলেক্ট করবে, তার জন্য একটি হ্যাম্পার থাকবে তাদের রিমার্ক হাল্যান্ড কোম্পানির তরফ থেকে এবং শাকিব খানের একটি সিগনেচারযুক্ত একটি টি শার্টও জার্সিও সে পাবে। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের আপডেট। খুব বেশি একটা আপডেট আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না, কারণ নতুন কোনো আপডেট সামনে আসেনি গত দুই সপ্তাহে। তারপর আমরা যদি যাই চিটাগং কিংসের দিকে, চিটাগং কিংস দল গত দুই সপ্তাহের মধ্যে দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, দুজনই বিদেশি ক্রিকেটার। সর্বশেষ সপ্তাহে আমি বলেছিলাম যে তারা ড্রাফটের পর খাজা নাফিকে দলে ভিড়িয়েছিল, কিন্তু এই গত দুই সপ্তাহে তারা আরও দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। একজন হচ্ছে শ্রীলঙ্কান বংশোদ্ভূত ইউএসের উইকেট কিপার ব্যাটসম্যান লাহিরু মিলান্থা, বর্তমানে ইউএসএ সে শিফট হয়ে গেছে। লাহিরু মিলান্থা ত্রিশ বছর বয়সী এই বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি উইকেট কিপার ব্যাটসম্যান। সে এখন পর্যন্ত ছেষট্টিটি ফার্স্ট ক্লাস ম্যাচ, চৌচল্লিশটি লিস্টে পঞ্চাশ ওভারের ম্যাচ এবং ছেচল্লিশটি domestic franchise T twenty match খেলেছে। এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল অভিষেক হয়নি। এই তাকে লাহিরু মিলান্থাকে তার উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দলে ভিড়েছে। এছাড়া তারা আরেকজন ক্রিকেটার আফগানিস্তানের ইমার্জিং একজন তারকা ওপেনার ব্যাটসম্যান জুবাইদ আকবরীকে তারা দলে ভিড়িয়েছে। চব্বিশ বছর বয়সী এই ক্রিকেটার এখন পর্যন্ত একটি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে আফগানিস্তানের হয়ে, গত বছর খেলেছিল। আর ডোমেস্টিক ক্রিকেটে সে এখন পর্যন্ত আটটি ফার্স্ট ক্লাস ম্যাচ, তেত্রিশটি লিস্টে পঞ্চাশ ওভার ম্যাচ এবং পঁচিশটি franchise T twenty domestic match সে খেলেছে। এই জুবাইদ আকবর অনেক ভালো একটা চয়েস হয়েছে চিটাগং কিংসের জন্য, যেটা নিয়ে আমি আলাদা সেপারেট ভিডিও বানিয়েছি, যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। এছাড়াও তারা আরও আরও একজন বিদেশি একজন অলরাউন্ডারকে তাদের নজর রয়েছে, কারণ তারা সাকিব আল হাসানকে আসন্ন বিপিএল হয়তো বা পাবে না, যার কারণে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসেবে একজন বিদেশি একটা অলরাউন্ডারের সাথে তারা যোগাযোগ করছে, যেটির নাম এখন পর্যন্ত জানা যায়নি। এছাড়া চিটাগং কিংস আগামী সপ্তাহে তারা জাঁকজমকপূর্ণভাবে তারা জার্সি উন্মোচন করতে পারে ঢাকা রাজধানীতে একটি প্রোগ্রাম করে। এছাড়াও আগামী মাসের পনেরো ডিসেম্বর তাদের বিদেশি লোকাল কোচ এবং দেশি ও বিদেশি যা তাদের যে ক্রিকেটাররা আছে আস্তে আস্তে দলের সাথে জয়েন করা শুরু করবে এবং আগামী বিশ ডিসেম্বর থেকে চিটাগং কিংস তাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি শুরু করে দিবে। তারপর আমরা যদি যাই বিপিএল এর অন্যতম দল খুলনা টাইগার্সের দিকে, খুলনা টাইগার্স এখন পর্যন্ত ড্রাফট এবং ড্রাফটের বাইরে মিলে খুব সম্ভবত সতেরো জন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল। এর মধ্যে বিদেশি চারজন আর লোকাল তেরো জন খুব সম্ভবত। এর মধ্যে সর্বশেষ দুই সপ্তাহ আগে আপনাদের আমি জানিয়েছিলাম যে তারা রুবেল হোসেনকে তারা ড্রাফটের পর দলে ভিড়িয়েছিল। এরপর আর খুলনা টাইগার্স নতুন করে কাউকে দলে ভেড়ায়নি। তবে এখন পর্যন্ত শোনা যাচ্ছে যেটা বিদেশি একজন অস্ট্রেলিয়ান একজন ক্রিকেটারকে, অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ একজন বিদেশি ক্রিকেটারকে তারা দলে ভেড়াতে যাচ্ছে। তবে সেটা কে এখন পর্যন্ত সেই সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। এ হচ্ছে খুলনা টাইগার্সের সর্বশেষ অবস্থা। তারপর আমরা যদি যাই দুর্বার রাজশাহীর দিকে, দুর্বার রাজশাহী বিপিএল ড্রাফট থেকে তারা ড্রাফট এবং ড্রাফটের আগে এগারো জন লোকাল ক্রিকেটার এবং দুজন বিদেশিকে কিনেছিল। আর ড্রাফটের পর তারা তিনজন লোকাল ক্রিকেটারকে দলে ভিড়েছিল। এরপর আর তারা আর কোনো বিদেশিকে দলে ভেড়ায়নি। কয়েকদিন আগে দশ নভেম্বর তারা ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানিয়েছিল যে তারা কিছু লোকাল ক্রিকেটারকে দলে ভেড়াতে চাচ্ছে, এছাড়া বিদেশি কিছু এক্সাইটিং ক্রিকেটার তারা দলে ভেড়াতে যাচ্ছে, যার কারণে তারা গ্যাস the player নামে একটি সেগমেন্ট করেছে যে তার দর্শকরা গ্যাস করার জন্য তাদের কমেন্ট বক্সে। এখন জানা গেল যে তারা দুজন ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে, যেগুলো খুব শীঘ্রই ফাইনাল হয়ে যাবে। একজন নাম হচ্ছে ফাকার জামান। ফাকার জামান এই চৌত্রিশ বছর বয়সী Pakistani left handed opener batsman. সে পাকিস্তান জাতীয় দলের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছে। সে সে ফাকার জামানের সাথে এক মাস আগে থেকে কিন্তু কথা বলছিল দুর্বার রাজশাহী। তার অ্যাভেলেবিলিটি নিয়ে একটু সমস্যা ছিল, কারণ দুর্বার রাজশাহী যাচ্ছিল ফাকার জামান যাতে পুরো সিজন খেলে। এখন ফাকার জামানের সাথে হয়তো বা তাদের ডিল ডান হয়ে যাবে। এবং ফাকার জামান যেহেতু বর্তমান সময় একটু ন্যাশনাল টিমের সাথে, পাকিস্তান জাতীয় দলের সাথে তার যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে একটু সমস্যা চলছে, সেই হিসাবে যদি সমস্যা সমাধান না হয় সেক্ষেত্রে পুরো বিপিএল সে খেলতে পারবে। আর যদি সমাধান হয়ে যায় তাহলে বিপিএল এর কিছু একটা অংশ সে মিস করতে পারে। এছাড়া ফাকার জামান বাদেও তারা English pace bowling allrounder Benny হাওয়েলের সাথে যোগাযোগ করেছে। বেনি হাওয়েলেরটা পাকাপাকি হয়ে যাবে, সেটা নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে চ্যানেলে দেখে আসতে পারেন। বেনি হাওয়েলেরটা প্রায় পাকাপাকি হয়ে গেছে, খুব শীঘ্রই এই দুজনের ঘোষণা নিয়ে আসবে দুর্বার রাজশাহী দল। এবং দুর্বার রাজশাহী তারা তাদের অধিনায়ক হিসেবে নজর দিয়েছে বর্তমানে তাসকিন আহমেদের দিকে। তাসকিন আহমেদ এ বিষয়ে একটা ইন্টারেস্টও জানিয়েছে, যদি তার শেষ পর্যন্ত তাসকিন আহমেদ অধিনায়ক জন্য শেষ সময়ে এসে সম্মতি জানায় তাহলে তাসকিন আহমেদ হতে যাচ্ছে দুর্বার রাজশাহীর অধিনায়ক। এছাড়া যদি তাসকিন আহমেদ রাজি না হয় শেষ পর্যন্ত বা কোনো ব্যাটে বলে না মিলে, সেক্ষেত্রে তারা আকবর আলী বেনামূলক বিজয়ের দিকে যাবে। এবং সেটা আমি বলছি না, সেটা অফিসিয়ালি একটি ইন্টারভিউতে বলেছে দুর্বার রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন ওপি, এবং উনি নিজেই এই ফাকার জামানের বিষয়টা খোলাসা করেছেন যে তারা ফাকার জামানের সাথে যোগাযোগ করছে। এ হচ্ছে দুর্বার রাজশাহী গেল। তারপর দুর্বার রাজশাহীর পর আমরা যদি এখন যাই সিলেট স্ট্রাইকার্সের দিকে, সিলেট স্ট্রাইকার্সের জন্য একটি দুঃসংবাদ আছে। কারণ হচ্ছে সিলেট স্ট্রাইকার্স দল আসন্ন বিপিএল এর জন্য তারা ড্রাফট থেকে ইংলিশ ছয় ফুট সাত ইঞ্চির বাতি পেস বোলার রিস টপলিকে তারা দলে ভিড়িয়েছিল। একশো তিরাশিটি T twenty domestic franchise match খেলা রিস টপলি এখন ইদানিং একটি ইঞ্জুরিতে পড়েছে। তার এই ইঞ্জুরি কনসার্ন যদি লম্বা সময় ধরে টিকে তাহলে কিন্তু তার বিপিএল না খেলারও সম্ভাবনা থাকতে পারে। তাই সিলেট স্ট্রাইকার্সের জন্য এটা একটা সেটব্যাক হতে যাচ্ছে। আর সিলেট স্ট্রাইকার্স দল এছাড়াও তারা যোগাযোগ করছে ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার জেসন হোল্ডারের সাথে। জেসন হোল্ডার গত বিপিএল খুলনা টাইগার্স হয়ে খেলেছিল। এখন শেষ পর্যন্ত যদি জেসন হোল্ডারের সাথে তাদের ডিলটা ডান হয়ে যায় সেক্ষেত্রে জেসন হোল্ডারকে দেখা যেতে পারে আসন্ন বিপিএল সিলেট স্ট্রাইকার্সের জার্সিতে। তারপর আমরা যদি যাই ফরচুন বরিশালের দিকে, ফরচুন বরিশাল দল আসন্ন বিপিএল এ এখন আর নতুন করে আর কাউকে দলে ভেড়ায়নি। গত দুই সপ্তাহে যে কয়েকজন ক্রিকেটারের নাম বলেছিলাম তারা এখন পর্যন্ত আছে। লোকালদের ক্ষেত্রে তারা আর কাউকে দলে ভেড়ায়নি, বিদেশিদের ক্ষেত্রে তারা আর নতুন করে কাউকে দলে ভেড়ায়নি, কারণ তাদের দলে মোটামুটি প্রায় আট দশজন বিদেশি ক্রিকেটার তো অলরেডি রয়েছে। কিন্তু তাদের জন্য একটু দুঃখজনক বিষয় হচ্ছে যে ফরচুন বরিশালের হয়ে তারা ড্রাফট থেকে একজন ক্রিকেটারকে পিক করেছিল, South African pace bowler Nandre বার্গারকে, উনত্রিশ বছর বয়সী এই নান্দ্রে বার্গার দুটি টেস্ট, তিনটি ওডিআই এবং পাঁচটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খুব সম্ভবত খেলেছে। এছাড়া উনসত্তরটি ফ্রাঞ্চাইজ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। নান্দ্রে বার্গার মূলত যে তাদের যে দেশীয় এসএ টি টোয়েন্টি অর্থাৎ South Africa T twenty league নামে একটি টি টোয়েন্টি লিগ যেটা রয়েছে সেটাতে খেলার কথা ছিল। তারপর সে ড্রাফটের নাম দিয়েছে, ড্রাফট থেকে তাকে পিক করেছিল। হয়তোবা ওই South Africa T twenty S A T twenty শুরু হওয়ার আগে তিন চারটি ম্যাচ সে খেলতে আসতে পারতো, কিন্তু সে গত সপ্তাহের আগের সপ্তাহে হয়তো সে ইঞ্জুরিতে পড়েছে। তার ইঞ্জুরিতে পড়ার কারণে হয়তোবা আসন্ন বিপিএলে সে নাও খেলতে পারে, কারণ সে যদি বিপিএল এসে খেলে যায় ইঞ্জুরি নিয়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে এসএ টি টোয়েন্টিতে খেলতে পারবে না, যার কারণে আমার মনে হয় ফরচুন বরিশাল নান্দ্রে বার্গারকে শেষ পর্যন্ত তারা পাবে না। আর সবশেষ দল রংপুর রাইডার্সকে নিয়ে যদি কথা বলি, রংপুর রাইডার্স গত সপ্তাহে যেই আমি আপডেটটা দিয়েছিলাম, গত সপ্তাহের আগের সপ্তাহে যে সেদুকুল্লাহ আতালকে তারা বিদেশি ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে, তারপর আর নতুন করে তারা কাউকে আর দলে ভেড়ায়নি। তবে রংপুর রাইডার্স দল বিপিএল নিয়ে কোনো আপডেট না আসলেও রংপুর রাইডার্স দল বর্তমানে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির জন্য তারা গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তারা তাদের নতুন জার্সি লাল সবুজের মিশ্রণে জুলাই গণঅভ্যুত্থানকে তারা স্যালুট জানিয়ে তারা একটা জার্সি করেছে, যে জার্সিতে তারা বাংলাদেশে কোচ অর্থাৎ রংপুর রাইডার্সের ব্যাটিং এবং সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে রংপুর রাইডার্সের লোকাল ক্রিকেটাররা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আগামী খুব সম্ভবত আঠারো তারিখ আঠারো নভেম্বর তারা গ্লোবাল সুপার লিগ খেলতে উড়াল দিবে গায়ানার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তাদের আস্তে আস্তে বিশ বাইশ তারিখের মধ্যে তাদের বিদেশি ক্রিকেটাররাও যোগ দিয়ে ফেললে এবং তাদের হেড কোচ মিকি আর্থার যোগ দিলে তারা সেখানে টুর্নামেন্ট খেলতে মানে টুর্নামেন্টের প্রস্তুতি নেওয়া শুরু করে দিবে। আগামী ছাব্বিশ নভেম্বর থেকে সাত ডিসেম্বর হবে global super league T twenty, যেখানে রংপুর রাইডার্সের ম্যাচগুলো হচ্ছে সাতাশ নভেম্বর, এক ডিসেম্বর, চার ডিসেম্বর এবং পাঁচ ডিসেম্বর। তো এই হচ্ছে গিয়ে বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট, যেটা বললাম ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুরের সাত দলের সাতটি আপডেট আপনার সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে তাদের টিম কেন্দ্রিক আপডেটগুলো। টিমের বাইরে যদি আপডেট কিছু জানতে চান, বিশেষ করে বিপিএলে আমি গত সপ্তাহে যে সাপ্তাহিক আপডেটটা করেছিলাম যে বিপিএলকে নিয়ে যেসব আয়োজন করেছে বিসিবি, সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে, সেখান থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, প্রায় দশটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। সেগুলো নিয়ে আমি যদি এই ভিডিওতে কথা বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি সেটি নিয়ে এখন কথা বলছি না। এই সপ্তাহে আপনারা বিপিএল সাপ্তাহিক আপডেটের দুটি এপিসোড পাবেন। আজকে একটি এপিসোড পেলেন টিম কেন্দ্রিক, প্লেয়ার কেন্দ্রিক। নেক্সটে আজকে রাতে অথবা আগামীকাল আপনারা পেয়ে যাবেন বিপিএল সাপ্তাহিক পর্বের পঞ্চম এপিসোড, যেখানে আমি কথা বলবো বিপিএল এর দশটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেখানে হকাই, ডিআরএস, ব্রডকাস্টিং, আম্পায়ারিং থেকে শুরু করে অনেক বড় বড় কিছু আপডেট রয়েছে। তাই এই ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনারা আমি যখন ওই নেক্সট পর্বটা নিয়ে আসবো আপনাদের সামনে তখন আপনারা যাতে সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।